সেদিন মাইরেছে, মারার পরে আমার কাছে ফিরে আসলাম, মাইরেছে ওই পাশে কেলাই ফেলাইছো।
দাও কোন ছবি ছাড়ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আধুনিক হাল চাষ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী গ্রাম বাংলার লাঙ্গলের গরু দিয়ে জমি চাষ করা হচ্ছে। দুই জোড়া লাঙ্গলের গরু, একটা আমাদের আতিয়ার চাষার, একটা এক জোড়া জরুল চাষার। গ্রামের এই অপরূপ সৌন্দর্য আসলে এখন আর দেখা যায় না। হয়তো আমাদের এখানে এই দুই জোড়া আছে, অনেক জায়গায় থাকতে পারে, তবে খুবই কম। আধুনিকতার যুগে এখন লাঙল দিয়ে জমি চাষ এটা অনেক পুরাতন হয়ে গেছে, এখন আর এগুলো কেউ ব্যবহার করে না। আগে আগের দিনগুলোতে দেখা যেত দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত জোড়া নাঙল গরু একসাথে কাজ করতো, কিন্তু এখন কালের প্রজ্ঞাময় এখন আর সেগুলো নাই।
খুব জ্বালাচ্ছে আজকাল। দাম লাইতে পারো যাবে দিদি।
তো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক পর্যায়ে পাল্লা পাল্লি দিয়ে লাঙল চাষা হচ্ছে। কে এলো? আবার কি কেরামতি করতে হবে নাকি?
মাটি কামড়ায় দৌড়
এবার তো গাড়ি জোড়ানো শিখে দেবে, গাড়ি জোড়াতে পারে এরা,
গাড়ি খায়
গাড়ি পারে, তাহলে তো সমস্যা নাই। মানে এই চাষ উঠে গেলেই তো এবার গাড়ি জোড় লাগানো শুরু হয়ে যাবে।
ধান করতে
দাঁড়া দাঁড়া, যাও যাও।
আমাদের ধান করে বসছি। দিদি দিদি
আমি নিজেদের আর তার আগে যদি বিয়ে দিয়ে দিতে পারলাম তাহলে তো মনে করো যে
আপনার শুধু ছাইড়ে দেওয়ার চিন্তা ভাবনা কেন?
মনের মতো জিনিস না হলে কাজ করা যায় না। আমার একলা ক্ষমতা নেই বুঝতে স্যার, করতে পারবো কিন্তু আগত পারবো না।
না দিদি দিদি এই দেখো
নাইতে ওর কথা কি, তুই ডাঙায় থাক আমি নিচে আসছি, দুকান নাঙল লাগে না।
তাই তো
একটা দিদি এই
আমি এক লাখ দেড় মাঠে চলে গেছি, আমার ও গরু থাকতি এদের কারোর ডাকিনি, তখন তো পুরাই মাঠ থাকা। গরু না হলে কি কাজ করা যায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া
যাও যাও, বাইরে আসো বাইরে আসো বাইরে
সেটা বেগুন গাছটা টাকাওয়ালা যা দিদি দিদি
যাও।
জানি যা ও উঠছে কি কায়দারে
কেউ খাবে না, কেউ খাবে না,
কচু কচু কত করে এখন? দশ বারো টাকা করে না,
সাত আট সাত আট টাকা করে
তারকম।
সাত আট টাকা করে চলে গেছে। তাহলে খটবে কিটাও?
সাত আট
বন্ধুরা, চারিপাশে ধান এবং মাঝখানের এই জায়গাটুকু সরিষা বোনার জন্য কৃষক তার জমিটা প্রস্তুত করছে।
এইটা চল্লিশ বিক্রি হয়ে যায়,
যে
এইটা চল্লিশ বিক্রি হয়ে যায় গরু।
কবে?
না পার্টি আসতেছে, এইটা চল্লিশ বিক্রি হয়ে যায়।
ও
এখন জোড়া পঁচাত্তর হলে আমি ভেঙে দিতাম, দুইশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর।
ওতে নাই আর আর কিছু টাকা ভরিয়ে নিয়ে।
গরু কিনতে হলে তো তিনের উপরে যেতে হবে না।
না অত টাকা দিয়ে কিনা যায়,
দাদা তুমি দুইশো পঁচাত্তরের মধ্যে কাজ করতে পারছ না, তাহলে আমি দুইটা কিনে করবার কি? তাহলে আমি তো বেশি দিচ্ছি।
আপনি গরু বেচে দেবেন?
গরুর দাম কম ছিল ভাই, ওটা করলে হবে না।
একবারই লাইটেছে বললাম চার লাখ হলে দিয়ে দেবো।
যাও যাও, ধরে নিয়ে যাচ্ছি।
দিদি।